আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় চলমান সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে হাজির হলাম। প্রথমে রয়েছে কর অঞ্চল 17 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোকের সংখ্যা হচ্ছে 101 জন। আবেদনটি শেষ হবে 3 জুন। এরপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 15টি, লোক সংখ্যা নেবে 84 জন। আবেদনটি শেষ হবে 4 জুন। এর বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদের সংখ্যা হচ্ছে 5টি, লোক সংখ্যা নেবে 126 জন। আবেদনটি শেষ হবে 2 জুন। এরপর হচ্ছে ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে 261 জন। আবেদনটি শেষ হবে 28শে মে। এরপর হচ্ছে টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে এখানে 219 জন। আবেদনটি শেষ হবে 29শে মে। এরপর হচ্ছে সিরাজগঞ্জ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 8টি, লোক সংখ্যা নেবে 170 জন। আবেদনটি শেষ হবে 28শে মে। এরপর রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 10টি, লোক সংখ্যা নেবে 29 জন। আবেদনটি শেষ হবে 28শে মে। এরপর হচ্ছে কর অঞ্চল 19 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে 104 জন। আবেদনটি শেষ হবে 30শে মে। এরপর কর অঞ্চল 21 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে 111 জন। আবেদনটি শেষ হবে 23শে মে। এরপর হচ্ছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 10টি, লোক সংখ্যা নেবে 49 জন। আবেদনটি শেষ হবে 23শে মে। এরপর হচ্ছে কর অঞ্চল 16 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক নেবে 93 জন। আবেদনটি শেষ হবে 26শে মে। এরপর হচ্ছে কর অঞ্চল 22 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে 103 জন। আবেদনটি শেষ হবে 23শে মে। এরপর হচ্ছে কর অঞ্চল 24 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে 91 জন। আবেদনটি শেষ হবে 29শে মে। এরপর হচ্ছে কর অঞ্চল 23 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা নেবে 70 জন। আবেদনটি শেষ হবে 23শে মে। এরপর হচ্ছে ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 1টি, লোক সংখ্যা নেবে 238 জন। আবেদনটি শেষ হবে 30শে মে। এরপর কর কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 16টি, লোক সংখ্যা নেবে 134 জন। আবেদনটি শেষ হবে 23শে মে। এরপর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 8টি, লোক সংখ্যা নেবে 142 জন। আবেদনটি শেষ হবে 23শে জুন, 13ই জুন। কর অঞ্চল 25 ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 6টি, লোক সংখ্যা হচ্ছে 82 জন। আবেদনটি শেষ হবে 30শে মে। এরপর হচ্ছে বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 1টি, লোক সংখ্যা নেবে 78 জন। আবেদনটি শেষ হবে 30শে মে। এরপর হচ্ছে শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 60টি, লোক সংখ্যা নেবে 48 জন। আবেদনটি শেষ হবে 22শে মে। Bus rapid transit company limited নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 3টি, লোক নেবে 4 জন। আবেদনটি শেষ হবে 31শে মে। এরপর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা হচ্ছে 100টি, লোক সংখ্যা নেবে 450 জন। আবেদনটি শেষ হবে 31শে মে। এরপর ভিউয়ার্স, আপনারা মে থেকে জুন পর্যন্ত যে সকল আবেদন করতে পারবেন এবং রানিং রয়েছে, চালু রয়েছে, সেগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। তো ভিউয়ার্স, আমার ভিডিওর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।